আমাদের ডেভেলপ করা stock management সফটওয়্যারটি যে কোনো দোকান বা শপের জন্য পারফেক্টলি কাজ করবে। আমাদের সফটওয়্যারটি ডেমো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সফটওয়্যারটিতে প্রবেশ করলে এখানে আমরা একটু লগ ইন ফর্ম পাবো, যেখানে ইমেল এবং পাসওয়ার্ড বাই ডিফল্ট দেওয়াই থাকবে। তারপর লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করলে এখানে একটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি, যেখানে একটি সামারি রয়েছে, যেমন today summary, current month summary, total summary and এই রিলেটেড কিছু তথ্য এখানে রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের সফটওয়্যারটিতে কী কী ফিচার্স অ্যাভেলেবেল আছে। প্রথমেই দেখতে পাচ্ছি অনার সেকশন। অনার সেকশানে আমরা মাল্টিপল অনার অ্যাড করতে পারবো যদি আমাদের প্রয়োজন হয়। তারপরে সেকশনটি রয়েছে ব্যাংক সেকশন। এখানে ব্যাংক সেকশনের মধ্যে মাল্টিপল ব্যাংক অ্যাড করতে পারবো। সাপোজ কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করে, তাহলে সে কিসের মাধ্যমে সেই টাকাটা পেমেন্ট করতেছে, রাইট? সে যদি ক্যাশে পেমেন্ট পে করে তাহলে এই ক্যাশে এই টাকাটা যোগ হয়ে যাবে। তারপরে সেকশনটা হচ্ছে পজ সেকশন। পজ সেকশনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে সেল দিতে পারবো। তারপরে সেকশনটি হচ্ছে সেলস। সেলস সেকশনের মধ্যে আমরা কী কী প্রোডাক্ট সেল করেছি কোন কোন কাস্টমারের কাছে, তার ডিটেলসগুলো আমরা দেখতে পারবো এবং প্রোডাক্টটি এখনও পেইড করেছে কিনা, সে টাকা দিয়েছে কিনা বা এখনও ডিউ আছে কিনা, এই রিলেটেড তথ্য আমরা দেখতে পারবো। এবং এখান থেকে আমরা প্রয়োজনে ইনভয়েস ক্রিয়েটও করতে পারবো। তো এই রিলেটেড ভিডিও আমি প্লে লিস্টে অ্যাড করে দিব খুব শীঘ্রই, আপনারা দেখতে পারবেন। তারপরে সেকশনটি হচ্ছে পারচেস সেকশন। আমাদের প্রোডাক্ট যখন স্টকে থাকে তখন আমাদের স্টক শেষ হয়ে গেলে পারচেস করতে হয় সাপ্লায়ারের কাছ থেকে। তো আমরা এখান থেকে পারচেস করতে পারবো সাপ্লায়ারের কাছ থেকে। আমরা যদি অ্যাড পারচেসে ক্লিক করি, অ্যাড পারচেসে ক্লিক করে সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো। পরের সেকশনটি হচ্ছে স্টক সেকশন। স্টক সেকশনে দেখতে পারবো আমাদের প্রোডাক্টে কী কী প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং কোন প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি শেষ হয়ে গিয়েছে, এই রিলেটেড তথ্য আমরা এখান থেকে দেখতে পারবো। তারপর সেকশনটি হচ্ছে ড্যামেজ সেকশন। ড্যামেজে দেখতে পারবো কী প্রোডাক্ট এখনও ড্যামেজ হয়েছে আমাদের শপের মধ্যে, এখান থেকে এগুলো দেখতে পারবো। এবং এখান থেকেও অ্যাডও করতে পারবো কোন কোন প্রোডাক্ট এখন ড্যামেজ হয়েছে, সেটা অ্যাড করে দিলে ড্যামেজের যোগ হয়ে যাবে। তারপরটা হচ্ছে ইউনিট সেকশন। ইউনিটের মধ্যে আমরা ইউনিট দেখতে পারবো। সাপোজ এটা যদি এটা পিস হইতে পারে, আমরা বিভিন্ন প্রোডাক্ট বিভিন্নভাবে সেল করতে পারি, যেমন পিস হইতে পারে, ডজন হইতে পারে, কেজি হইতে পারে, লিটার হইতে পারে। তো আমরা এগুলো অ্যাড করতে পারবো আমাদের শপের ক্যাটাগরি অনুযায়ী, রাইট? এবং তারপরে হচ্ছে প্রোডাক্ট সেকশন। এখান থেকে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো, ভিন্ন ভিন্ন প্রোডাক্ট, এবং ম্যানেজ প্রোডাক্টে গেলে আমরা প্রোডাক্টগুলো এখান থেকে দেখতে পারবো। এবং তারপর সেকশনটা হচ্ছে ক্যাটাগরি। এখানে ক্যাটাগরি থাকতে পারে, মোবাইল থাকতে পারে, যদি কেউ ক্লোথিং হয় ক্লোথিং ক্যাটাগরি হইতে পারে, বিভিন্ন ক্যাটাগরি হইতে পারে, সেই ক্যাটাগরি আমরা এখান থেকে অ্যাড করতে পারবো শপ অনুযায়ী। তারপর হচ্ছে ব্র্যান্ড সেকশন। ব্র্যান্ড সেকশনে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ড দেখতে পারবো। যদি মোবাইলের ক্যাটাগরি হয় তাহলে মোবাইল ক্যাটাগরির মধ্যে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডগুলো আমরা এখান থেকে অ্যাড করতে পারবো।
তারপরে হচ্ছে কাস্টমার সেকশন। কাস্টমারের মধ্যে আমরা বিভিন্ন কী কী কোন কোন কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে এবং এখনও ডিউ আছে, এই রিলেটেড তথ্য আমরা এখান থেকে দেখতে পারবো। সাপোজ এইখানে যদি কোনো কাস্টমার ডিউ নাই, তাহলে কাস্টমার অ্যাড করে তাহলে তার ডিউটা আমরা এখানে অ্যাড করে দিতে পারবো যখন আমরা পজ থেকে কোনো কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল দিব, রাইট? তারপর হচ্ছে সাপ্লাই সেকশন। সাপ্লাই সেকশন থেকে সাপ্লায়ার আমরা অ্যাড করতে পারবো যখন আমরা প্রোডাক্ট পারচেস করবো কোনো সাপ্লায়ারের কাছ থেকে। যদি কোনো ডিউ থাকে, সেই ডিউ এবং পেয়েবল, রিসিভেবল এই রিলেটেড তথ্য আমরা সব এখানে দেখতে পারবো। তারপরে হচ্ছে সেটিং সেকশন। সেটিং সেকশনে আমাদের শপের সেটিংটা করে নিব। যখন আমরা একটি ইনভয়েস জেনারেট করব তখন এই শপের ডিটেলসগুলো ইনভয়েসের মধ্যে অ্যাড হয়ে যাবে। তারপরে হচ্ছে ইউজার এবং role section. Sorry, log out হয়ে গেছে। হ্যাঁ, তারপরের সেকশনটি হচ্ছে ইউজার এবং রোল সেকশন। ইউজার এবং রোল জিনিসটা হচ্ছে আমাদের শপে যদি কোনো কর্মচারী থাকে তাহলে কর্মচারীকে শুধু একটা সেকশনকে আমরা অ্যাক্সেস দিতে পারবো। সাপোজ আমরা যদি চাই কোনো একটা কর্মচারীকে এই সব সেকশনটা অ্যাক্সেস দেব, সে শুধু এই সব সেকশনটা অ্যাক্সেস পাবে, বাকি অপশনগুলো সে অ্যাক্সেস পাবে না। তাহলে তা এইখান থেকে ইউজার এবং রোল সেকশন থেকে তাকে সব সেকশনটা অ্যাক্সেস করে দিব, সে শুধু এই সব সেকশনটাই অ্যাক্সেস পাবে। এই রিলেটেড ভিডিও আমি খুব দ্রুতই প্লে লিস্ট অ্যাড করে দিব, এটা কিভাবে কোনটা কিভাবে কাজ করে, এই রিলেটেড ভিডিও আপনারা খুব শীঘ্রই পাচ্ছেন। Thank you.